আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমি বানাবো পাবদা মাছ। এখানে আমি 250 পাবদা মাছ নিয়েছি। তো এই মাছটা আজকে আমি সর্ষে বাটা দিয়ে আর পোস্ত দিয়ে রান্না করব। তো দেখুন কিভাবে মাছটা রান্না করে। এখন আমি মাছটাকে মেখে নিচ্ছি। এখানে আমি হলুদ দিয়ে দিলাম, তা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তা এখন মাছটাকে আমি মাখিয়ে নিচ্ছি। তো দেখুন মাছগুলো আমি মাখিয়ে নিয়েছি। তাই এটাকে এখন আমি হালকা করে ভেজে নেব। তা আমি কড়াইটা আগে থেকে বসিয়ে রেখেছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। তা কড়াইতে আমি এখন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাক। পাবদা মাছ রান্না করার জন্য আমি এখানে কি কি নিয়েছি, এটা আছে পোস্ত বাটা, আর এখানে সাদা সর্ষে নিয়েছি আমি, আর এখানে নিয়েছি 4টে কাঁচা মরিচ বাটা। তা এটা দিয়ে আমি মাছটাকে রান্না করব। তা দেখুন কিভাবে রান্নাটা করি। তো এদিকে আমি তেলটা গরম করতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি একটা একটা মাছ দিয়ে দিলাম, ভেজে আপনাদেরকে দেখাবো। তা দেখুন এই যে মাছগুলো আমি ভেজে নিয়ে নিয়েছি সবগুলো। এখন আমি এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো এই তেলেতে। এই দেখুন এখানে কিছু কালি জিরা দিয়ে দিচ্ছি, এই কাঁচামরিচ বাটাটা আমি দিয়ে দিলাম। এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম কিছু শুকনা মরিচের গুঁড়ো, দিয়ে দেবো হলুদ। এটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিব। এখন এই পাবদা মাছের সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে রান্নাটা করে যদি একবার খেয়ে দেখেন খুব সুন্দর লাগে। আপনারা বাড়িতে একবার এইভাবে ট্রাই করতে পারেন, আমি যেভাবে রান্নাটা করতেছি। দেখুন মশলাগুলো ভাজা আমার হয়ে গেছে। এর মধ্যে আমি এখন পানি দিয়ে দেব। এখানে আমি এক গ্লাস পানি নিয়েছি, পানিটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ লবণ। এখানে আমি পোস্ত আর সর্ষেগুলো দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে এখন নাড়াচাড়া করে নেব। তা আপনারাও বাড়িতে কিন্তু একবার হলেও ট্রাই করবেন এইভাবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে।
তা দেখুন, আমি এখন মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। আর এই মাছের ঝোলটা যদি একবার আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন, ইলিশ মাছের স্বাদটা মনে করেন যে লাগবে আপনাদের কাছে, যে আপনারা ইলিশ মাছ খাচ্ছেন। এইভাবে রান্না করলে কিন্তু খুব সুন্দর লাগে। ভাত কিন্তু এক থালা করে খাবেন, আমি বলে দিচ্ছি, একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার পাবদা মাছের ঝোলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, কমেন্টে জানাবেন আমার এই পাবদা মাছের ঝোলটা আপনাদের কাছে কিরকম লাগলো। আমি এটা ঢাকা দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্য। তো দেখুন আমার 3 মিনিট হয়ে গেছে, ঢাকনাটাকে আমি তুলে নিলাম। এখন আমি দিয়ে দেবো দুটো কাঁচামরিচ। কাঁচামরিচ দুটো আমি চিড়ে নিয়েছি। এটাকে আমি ঢাকা দিয়ে দিব না, এইভাবে রেখে দিব। আর 2-3 মিনিটের মতন জাল করে নিব। আমার পাবদা মাছের ঝোলটা একদম রেডি। এটাকে এখন আমি নামিয়ে নিব। তার আগে এখানে আমি দিয়ে দেবো একটু কাঁচা তেল, সর্ষা। একটুখানি আমি তেল দিয়ে দিলাম। তেলটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। তাই থেকে আমি এখন নামিয়ে নিব। নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আমি মাছটাকে নামিয়ে নিয়ে এসেছি, পাবদা মাছের ঝোল। তা আমার এই পাবদা মাছের ঝোল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন।